আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকে ওমানের এক্সচেঞ্জ রেটটা বিশাল বেড়েছে। তো প্রতিদিনই ঝড়ের গতিতে টাকার রেটটা বাড়ছে। আজকের কোন এক্সচেঞ্জে কত করে আছে রেট, এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ 26শে আগস্ট রোজ সোমবার, আর আজকে যদি আপনারা ওমানের বিভিন্ন এক্সচেঞ্জ থেকে বিকাশে এবং রকেট ও নগদে যদি টাকা সেন্ড করতে চান, যেমন ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল যদি আপনারা সেন্ড করতে চান ব্যাংকে অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 315 টাকা করে এবং 2.5% প্রণোদনা সহ আপনারা পেয়ে যাবেন 322 টাকা 50 পয়সা করে। আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 312 টাকা 30 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সহ 319 টাকা 80 পয়সা করে। আপনারা ওমানের যে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ আছে, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 315 টাকা করে। আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়ালে পেয়ে যাবেন 314 টাকা 80 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন 314 টাকা 70 পয়সা করে। ওমানের জাভেদ এক্সচেঞ্জে পাবেন 314 টাকা 80 পয়সা করে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 314 টাকা 80 পয়সা করে। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে পাবেন আপনারা 314 টাকা 75 পয়সা করে। ওমানের গলফ এক্সচেঞ্জে আপনারা পাবেন 315 টাকা 20 পয়সা করে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পেয়ে যাবেন 314 টাকা 70 পয়সা। ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে যদি আপনারা ওমানে বিকাশে 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 312 টাকা করে। ওমানের আরো এক্সচেঞ্জগুলো 20 পয়সা, 50 পয়সা, এমনকি 1 টাকাও কম বেশি দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ অবশ্যই যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।